হ্যাঁ আমি রেডি, লুঙ্গি মুঙ্গি খুলে লাইছি, নেন।
আয়, নিচ থেকে এক চারণ দিবি, উপরে আসবি।
আচ্ছা খালি তো লুঙ্গি খোলার লাগবো না, খালি লুঙ্গিটা ওচা করবো, পরীক্ষা তো করবোই না। হ্যাঁ
আয়,
ভালো করে বসেন মা, হ্যাঁ শক্ত করে ধরেন।
আমি ভালো করে বসি।
হাই হাই হাই, হ্যাঁ আপনার মনে হয় বিয়ে হয় নাই মা, তাই না?
না, আমার কিচ্ছু হয়নি।
সেই জন্য আপনার এত সুন্দর, হ্যাঁ সেই জন্য আপনি এত সুন্দর। আহা কি সুন্দর পেট গো মা।
আয় যন্ত মন্ত সু,
আবার হুদলেন কে?
আয় আমার কাছে আয়, আয়
ও কাছে টানতেছেন। ফোন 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 ফোন। হ্যাঁ হ্যাঁ আমি রেডি, নেন। তোর দিন মাঝে ফোন সে
আয়।
দোকান।
মা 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 গো, ও মা, ও মা, ও মা, সব শেষ মা, সব শেষ।
হাই হাই, আপনার শ্বাস শ্বাস আমার কি হয়েছে?
কি হইছে?
আমার হালের দুই দুটা গরু আজকে চুরি হয়ে গেছে মা।
তো গরু চুরি হইছে দেখে কি এমন হইতেইব নাকি? আর সময় পাইলি না তুই।
ও মা, ও মা, এ গরু কে লেগেছে মা, ব্যবস্থাটা করে দেওয়া লাগবে মা।
ব্যবস্থা আয়
হ্যাঁ
ও মা, ওর খেদা আছে, ওর খেদা আছে,
রে, কেদা জেগে জেগে
কে
আমি চেক দেই।
আজকে জাগিয়া, আজকে জাগিয়া, আর সময় আর সময় আহিস, মানে গরুর কথা কই দিব
মা? আমার গরু, গরু কি হবে মা? হ্যাঁ
দূর হুমন্দি, হুমন্দি, তুই আর আসার সময় পালি না।
রে, যা।
হ্যাঁ কে বলে ধুলরা উঠছে আর।
এ ভাই তুই যা তো ভাই যা, আমি গরু ও মা,
জয় বাপালি টালি বা আমার শেষ আজকে লাগিয়া।
ও মা, মা গো, ও মা, আমার গরুর কি হবে মা?
এক তোর গরু তুই আর একটু পরে আইতি।
কে মা? কে কি সমস্যা হলো মা?
হায় রে, আমার সব নষ্ট করে দিছে, সব দেন নষ্ট কইরা দিছে রে।
মা গো, কি কি নষ্ট করলাম মা?
তুই নষ্ট করিস নাই, আমি যে দেন বইয়া আসছিলাম তুই দেওয়াস নাই।
কি নষ্ট করছি? ওই যে আর একটা লোক যেন কি করলো দেখলাম ওটা। মা,
তুই কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই।
হ্যাঁ তাহলে মা আমার গরুর ব্যবস্থাটা করে দাও মা।
গরুর ব্যবস্থা করা যাবে না তোর, আমি তোরটা পারবো না।
কে মা? মা আমি কিন্তু সব দেখে ফেলাইছি মা।
ওই তুই কি দেখছিস?
ওই যে ওই যে আরেকটা লোক ছিল, তাই কি করতে চাইলে আমি দেখি নাই
ও যা করছে তুই কি তা করতে পারবি?
মা।
তুই তার লগে তুলনা দেস,
একটু দিয়ে দেখেন না মা, পারি কি না,
পারবি না।
দিয়ে দেখেন মা।
সত্য বলতাছি?
হ্যাঁ সব সত্য কথা।
আচ্ছা যা, দিলাম। জয় ঐশ্বরিয়া সুন্দরী। ভাই
এ মা
কি হয়েছে তোর?
ভিজে গেছে মা, পড়ে গেছে, পড়ে তার আগে ফিউজ হয়ে গেছে মা।
বিজবো কে? তুই তো আসিসই নাই, তার জন্যই তো বলছি যে তুই পারবি না, তোর যোগ্যতা নাই ওর মতো।
হয় মা, মা আবার খানা কে মা?
খারো
মা গো।
জয় ঐশ্বরিয়া।